আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশের কিছু সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। প্লিজ ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল তারা জোটবদ্ধ ছিল, কিন্তু হঠাৎ করে নির্বাচনের আগে সব দল ভিন্ন ভিন্ন হয়ে গেছে। এতে কি হয়েছে, যারা স্বৈরাচার হয়ে গেছিল তারা আবার ফিরে আসার চেষ্টা করতেছে। এই সময়ে যদি বাংলাদেশের ফেসিবাদ বিরোধী দলগুলো একত্রিত না হয় তাহলে আবার ফেসিজম ফিরে আসবে। তাই সবাইকে ছাড় দিয়ে চলতে হবে এবং ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সবাইকে ছাড় দিয়ে হলেও একটা নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে দেশ পরিচালনা করতে হবে। একদিকে বিএনপি চায় নির্বাচন, অন্যদিকে জামাত চায় সংস্কার। কিন্তু সংস্কার করতে করতে তো অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। দেশের উন্নয়ন চাইতে হলে অবশ্যই গণতান্ত্রিক সরকার লাগবে। সেখানে সবাইকে ঐক্যবদ্ধ করে সব দলের অংশগ্রহণে একটা জাতীয় সরকার গঠন করলে দেশ হয়তো আরও ভালোভাবে চলবে। ডক্টর ইউনূস স্যার অনেক ভালোভাবে দেশ চালাচ্ছে, তারপরও অনেক সময় অনেক জায়গায় দেখা যায় যে ভুল সমস্যা হচ্ছে, এতটুকু হতেই পারে। তাই বলবো সব দল একত্রিত হয়ে জাতীয় সরকার গঠনের মাধ্যমে দেশ পরিচালনা করলে দেশটা ভালো থাকবে, দেশের জনগণ ভালো থাকবে এবং সবাই ভালো থাকবে। আশা করব সব দলের প্রতি আমার একটাই কথা, তারা যেন ঐক্যবদ্ধভাবে সবাই একসাথে কাজ করে দেশটাকে উন্নত করে। সেখানে যেখানে হাজার হাজার ছাত্রর প্রাণের বিনিময়ে নতুন বাংলাদেশ অর্জন যেন বিফলে না যায়, এটাই আমার আজকের কথা। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন। এবং আবারও বলতে চাই, সব দলের অংশগ্রহণে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালনা করা হোক। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।